সালামু আলাইকুম। আপনি HIKVISION-এর DVR কিনছেন বাট অফলাইন হয়ে আছে, কিভাবে online করবেন? অফলাইন থেকে অনলাইন করতে হলে 500 টাকা লাগে। তা আপনি 2 মিনিট ভিডিও দেখে অনলাইন করে নেন। কিভাবে অনলাইন করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আর বলার আগে আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন, ভবিষ্যতে কমেন্ট করবেন, এই সম্পর্কে আমি ভিডিও করবো ইনশাআল্লাহ। ওকে, প্রথমে দেখে নিচ্ছি আপনার অনলাইন করতে হলে শর্ত একটা, আপনি যে কোনো ইথারনেট কেবল, আপনি এই যে কানেক্টর দুইটা বানাইয়ে কেবল একটা মাথায় রাউটারে দিবেন, আর একটা হচ্ছে ডিভিআরে দিবেন। আপনি অনলাইন করতে হলে শর্ত একটাই, জাস্ট এই যে ডিভিআরে দিয়ে দিবেন, ওই মাথাটা আপনার রাউটারের পোর্টে দিয়ে দিবেন, শেষ, কাজ শেষ। আমি ভিডিও ছোট করার জন্য আমি প্রথমে আগে থেকে আরেকটা DVR আমি সব কিছু রেডি করে রেখে দিছি। আপনার শুধু প্রোগ্রামিংটা কিভাবে করবেন, সো চলুন আমি প্রোগ্রামিংটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে দেখে নিব ডিভিআরটা অফলাইন। হ্যাঁ, আমি সেটিংয়ে যাই, প্রথমে মেইন মেনুতে যাব, যে সেটিং অপশনে যাব, নেটওয়ার্কে, তারপরে হচ্ছে এই যে দেখেন প্ল্যাটফর্ম অ্যাক্সেসে ডিভিআর, আমার ডিভাইসটা অফলাইন আছে। সো এটা অনলাইন করতে হলে কি হবে, এই যে দেখেন আমি দেখাই দিই জুম করে, এই যে অফলাইন। সো আমি এটা অনলাইন করতে হলে আমি আবার ব্যাগে যাই, একবারে ব্যাগে চলে যাও, লাইভে যাও। হ্যাঁ, সর্বপ্রথম আপনি এই যে মেনুতে যাবেন, ওকে মেনুতে যাবেন, তারপরে এই যে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে দেখেন 4 নম্বরে নেটওয়ার্ক, এই যে নেটওয়ার্ক অপশনে যাবেন। যাওয়ার পরে দেখেন আপনার DHCP, এটা জাস্ট টিকটা অন করে দিবেন। ওকে, অন করে দিলাম, নিচে জাস্ট অ্যাপ্লাই দিবেন, এখানে কাজ শেষ। তারপরে আবার যাবেন এই যে জেনারেলের নিচে হচ্ছে প্ল্যাটফর্ম অ্যাক্সেস, ওইখানে যাবেন। দেওয়ার পরে দেখেন এখানে অফলাইন আছে, এনাবেল লেখা আছে, এই টিকটা আবার অন করে দিয়ে অন টিপ দিলে এই জাস্ট এই একটা লেখা আসবে, আপনি I have a agree এখানে টিক দিয়ে ওকে দিয়ে দেবেন। ওকে দেওয়ার পরে নিচে অ্যাপ্লাই দেবেন। দেখেন ওই যে কানেক্টিং লেখা, অফলাইনের জায়গায় কানেক্টিং, এই দেখেন অনলাইন হয়ে গেছে, সবুজ দাগ হয়ে গেছে। মানে ভেরি ইজি যে আপনি কিভাবে ডিভিআরটা অনলাইন করবেন, অফলাইন থেকে অনলাইন করবেন। অনলি 1 মিনিটের ভিডিও আপনি ভেরি ইজিতে করে নিলেন, আপনি 500 টাকাও দিতে হলো না। সো এরকম টেকনিক্যাল জিনিস জানার জন্য আপনি আমার সাথে থাকতে হবে। আর যাদের HIKVISION Dahua camera হোলসেলে লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন অথবা আমার শপে আসবেন। আমার শপ হচ্ছে খন্দকার হক টাওয়ার, কান্দিরপাড়, কুমিল্লা। আর অলওয়েজ আমি আছি VISION TECH BD থেকে ইনশাল্লাহ। আমি আব্দুল্লাহ।